ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ অষ্টাদশ অধ্যায় তৃতীয় স্কন্ধে আদি বরাহ কর্তৃক হিরণ্যাক্ষ বধ। মৈত্রেয় কহিল, শোনো বিদুর সুজন, হিরণ্যাক্ষ বধ কথা কহিব এখন। ব্রহ্মার বচন শুনি অমৃত সমান মৃদুহাস্য করিলেন হরি ভগবান। বরাহের রূপী হরি কটাক্ষেতে তার বিধাতার সেই বাক্য করিল স্বীকার। দিতির নন্দন হেরি সম্মুখেতে হরি লম্ফ দিয়া পড়িলেন তার স্কন্ধ পরি। গদা হাতে ভীম বেগে কশ্যপ সন্তান ধাইয়া আইল নিতে বরাহের প্রাণ। বরাহ ধাইয়া করি ঘোরতর রণ, দৈত্যের যতেক অস্ত্র করেন কর্তন। তাহা দেখি দৈত্যবর হয় চমৎকৃত, নানা মতের করে নানা নানা বীর বিচারিত। হরি নিজ দন্ত বলে করিয়া ধারণ, চক্রাঘাতে সব অস্ত্র করেন বারণ। দুদুম বসে দৈত্যবর পুনঃ অকস্মাৎ বরাহ উপরে করে গদার আঘাত। তাহাতে হরির গদা হস্তচ্যুত হয়, ঘুরিতে ঘুরিতে তাহা ভূমি পড়ি রয়। অস্ত্রহীন হন যবে হরি নারায়ণ, হাহাকার করি উঠে যত দেবগণ। এহেন বিপদ হেরি তবে নারায়ণ, বধিবার দৈত্যবরে লন সুদর্শন। সুদর্শন চক্র হেরি যত দিবগণ, উল্লসিত হয়ে কহে ওহে নারায়ণ, শীঘ্র শীঘ্র দৈত্যবরে করহ সংহার, অবশ্য হইবে তাতে মঙ্গল সবার। সুদর্শন চক্র হেরি শ্রীহরির করে, হুতাশন সমদৈত্য জলে ক্রোধ হরে। ক্রোধে দিশাহারা হয়ে সেই দৈত্যবর, দন্তে দন্ত আঘাতিল অতি ভয়ঙ্কর। ভীষণ দর্শন তার দশন সকল, চক্ষু হতে উদ্গীরণ হতেছে অনল। ধাবিত হইয়া দৈত্যবরাহের প্রতি আঘাত করিল তারে ক্রোধ ভরে অতি। বামপদ দিয়া তবে হরিনারায়ণ, গদার আঘাত তার করিলা বারণ। আবার আঘাতে তারে করি দৈত্যবর, গর্জন করিতে থাকে অতি ভয়ঙ্কর। গরুড় যেমন সর্পে করয়ে ধারণ, সেরূপ শ্রীহরি গদা করিলা বারণ। তখন ত্রিশিখ শূল করিয়া গ্রহণ, নিক্ষেপ করিল দৈত্য ক্রোধেতে ভীষণ। শূলের ভীষণ তেজে আকাশ ও মণ্ডল, প্রলয় অগ্নিতে যেন হইল উজ্জ্বল। সেই অস্ত্রনাশে দেব জনার্দন, সুদর্শন চক্র দিয়া করিল ছেদন। গরুড়ের পক্ষ যথা ইন্দ্র ছেদ করে, সেরূপ শূলের হরি নাশে হেলা ভরে। ক্রোধেতে উন্মত্ত হয়ে দৈত্য বর করে, শ্রীহরির বক্ষে আসি করে মুষ্টাঘাত। এরূপে আঘাত যবে দৈত্য বর করে, কিছুমাত্র ব্যথা হরি না পান অন্তরে। শ্রীহরির প্রতি এই মুষ্টির প্রহার, যেমন মত্তহস্তি গায়ে আঘাত মালার। পরাজয় মাইনি দৈত্য ধরে নিজ মায়া, মায়া বলে ঢাকিল সে আপনার কায়া। যখন বহিল বায়ু বহু নিবা বহু বরিশন, কখনো বহিল ঘন মেঘের গর্জন। অস্থি বিষ্ঠা সেদ রক্ত ঝরে অনিবার, ভীষণ আধার আসি ঢাকে চারিধার। কোথা হতে যক্ষ রক্ষ করে আগমন, মার মার কাট কাট করে অনুক্ষণ। উলঙ্গিনী রাক্ষসীরা ত্রিশূল রইয়া, মুক্ত কেশে ভীম বেগে আসিল ছুটিয়া। অসুরেরও সেই মায়া করিতে হরণ, প্রয়োগ করিলা হরি চক্র সুদর্শন। সুদর্শন চক্র যবে লন ভগবান, কাঁপিয়া উঠিল ভয়ে দিতির পরাণ। কাঁপিলা দক্ষিণ অঙ্গ দক্ষিণ নয়ন, যুগল স্তনতে রক্ত হইল ক্ষরণ। স্বামীর বারতা সতী করিতে শরণ, শিহরি উঠিল প্রাণপুত্রেরও কারণ। এথা সুদর্শন করে যত মায়া দূর, দৈত্য তত মায়া খেলে অতীব প্রচুর। দৈত্য মায়ায় খেলায় দৈত্য বিফল হইয়া, প্রাণ হয়ে ভীমরবে উঠিল গর্জিয়া। ইন্দ্র যথা বৃত্তবধ করেন কৌশলে, তেমতি বধিল বৈ দৈত্য নারায়ণ ছলে। দৈত্য কর্ণমূলে হরি করিয়া প্রহার, ঘুরিয়া পড়িল দৈত্য করি হাহাকার। বাহিল দুই আঁখি চূর্ণ পদ কর, ভীষণ গর্জনে বিশ্ব কাঁপে থর থর। হতবল হই দৈত্য ভূতলোকে পড়ে, বটবৃক্ষ ভাঙে যথা বৈশাখের ঝড়ে। দৈত্যের বিনাশ করি তবে নারায়ণ, ত্যাজিয়া সমর শয্যা অচঞ্চল হন। ঋষিগণ আস সহ আসি প্রজাপতি তবে, গোলকপতিরে তুষ্ট করিলেন স্তবে। হিরণ্যাক্ষে প্রশংসিল সবে বিধিমতে, হরির হস্তেতে মৃত্যু হইল যে মতে। যার নামে মুক্তি হয় সেই নারায়ণ, সমরে করিলা দৈত্যে আপনি নিধন। মুক্তি তার সম্মুখেতে করে আগমন, পুষ্পরথে করে দৈত্য বৈকুণ্ঠে গমন। আনন্দে উৎফুল্ল হয়ে দেবতারা সব, ভক্তি ভরে করিলেন শ্রীহরির স্তব। ভগবান পদ পদগণ তব পদে করি নমস্কার, অখিল যজ্ঞের তুমি করিলে বিস্তার। জানি প্রভু তুমি লোক স্থিতির কারণ, অপরূপ সত্যমূর্তি কর যে ধারণ। অতীব দুর্দান্ত এই বানব ভীষণ, আহারে আজিকে তুমি করিলে নিধন। তোমার চরণে আছে মোদের ভকতি, তাই এ বিপদ হতে করিলে মুকতি। মৈত্রেয় কহিলা শুনো বিদুর সুজন, দৈত্যনাশী হরি করে বৈকুণ্ঠে গমন। গুরুমুখে সেই কথা শুনিয়া কপটে, কহিলাম সেই কথা তোমার নিকটে। দূতক সুত কহে শুনো ও হে শৌনক ব্রাহ্মণ, মৈত্রমুখে এই কথা করিয়া শরণ শ্রবণ। প্রীতিলাভ করিলেন বিদুর পরম, অপূর্ব শ্রীহরি কথা অতি মনোরম। একদা গজেন্দ্র এক পড়িয়া বিপদে, এক মনে ধ্যান করে হরির প্রশ্রীপদে।
কৃপা করি ভগবান হরি আগমন, তাহার উদ্ধার তারা করেন সাধন। ভক্তের বৎসল এই ত্রিভুবনপতি, সরল মানবদের সুরা সুখারাধ্য অতি। অসাধু জনের কাছে শ্রীহরি দুর্লভ, তবে কেন সেবা তার না করে মানব। বরাহ লীলার কথা কানে শোনে যেই, ব্রহ্মহত্যা পাপ হতে মুক্ত কয় সেই। এই লীলা বিবরণ অতি যশস্কর, শুনিলে আয়ুর্বৃদ্ধি হয় নিরন্তর। শৌর্য বীর্য বৃদ্ধি পায়, শুদ্ধ হয় প্রাণ, অন্তিমে সে বৈকুণ্ঠেতে কর এ প্রস্থান। সুবোধ রচিল গীত হরি কথা সার, শুনিলে সাযুজ্য লাভ পাইবে নিস্তার। ইতি আদি বরাহ কর্তৃক হিরণ্যাক্ষবধ। ঊনবিংশ অধ্যায় লোকসৃষ্টি বর্ণন। হিরণ্যাক্ষবধ কথা করিয়া শ্রবণ, শৌনক কহেন সুতে আনন্দিত মন। কহ সুত কহ কহ অপূর্ব সংবাদ, শুনিলে মিটিবে যাহে মনের বিষাদ। পৃথিবী পাইয়া মনু হরিষ অন্তরে, কহ প্রভু কিরূপেতে প্রজা সৃষ্টি করে। আর এক কথা সুত শুধাই তোমায়, হরিদ্বেষী হরি হরিষ্ঠে সেই ত্যাজি যায়। ব্যাস হতে জন্মদার হরিপরায়ণ, বিশুদ্ধ অন্তর যারে তীর্থ পর্যটন। সেই জন মৈত্র পেয়ে অতি ভক্তি ভরে, কি জিজ্ঞাসে হরি কথা কহ অতঃপরে। বিদুর মৈত্র সবে হরিপরায়ণ, যে কথা কহিল তারা পাপ বিনাশন। অতএব কহ সুত আনন্দের ভরে, মৈত্র বিদুর বাণী মোদের গোচরে। হরি কথা দও মুখে যত শোনা যায়, তবু তবু যেন প্রাণ তার তৃপ্তি নাহি পায়। হরিলামৃত পান করে যেই জনে, অল্প বড়ি তৃপ্তি তার হইবে কেমনে। যাহা যাহা জিজ্ঞাসুনু তোমারও নিকটে, কৃপা করে সেই কথা কহ কপটে। নৈমেষ অরণ্যবাসী যত মুনিগণ, এইরূপ প্রশ্ন সবে করে অবিরল। হরির চরণে মন করিয়া অর্পণ, উগ্রশ্রবা ঋষিবর করিলা তখন। যে প্রশ্ন করিলা ঋষি মনুবিবরণ, বিদুর জিজ্ঞাসে সেই মৈত্রেয় সদন। সেই কথা কহি তবে শুনো ঋষিগণ, সুপবিত্র হয় সেই মৈত্রেয় বচন। পৃথিবী উদ্ধার আর হিরণ্যাক্ষ নাশ, বিদুর প্রত্যেকে হরি শুনি হরির আভাস। মৈত্রেয় কহেন তবে আনন্দের ভরে, কহ ঋষি অতঃপর যাহা ঘটে পরে। কি না জানো তুমি ঋষি সর্বজ্ঞ সুজন, প্রজাপতি সৃজি ব্রহ্মা কি করে সৃজন। মরীচি প্রভৃতি যত ঋষি প্রজাপতি, স্বয়ম্ভুব নামে মনু সকলের পতি। কেমনতে ইহাদের করেন সৃজন, সেই কথা কহ ঋষি। বিদুরের মুখে সব শত প্রশ্ন কথা শুনি, মৈত্রেয় কহিলা ধীরে শুনো শুনো মুনি। জীবেরে অদৃষ্টা যাহা দৈব নাম ধরে, প্রকৃতির অধিষ্ঠাতা পুরুষ এসে পরে।
তাহাতে মিলিত কাল ঈশ্বরে বিলীন, প্রধানেতে দেয় খুব সৃষ্টি সমীচীন। প্রধানেতে গুণ সত্য সত্য রজতম, পূর্ব তিন মিলনেতে মহাতত্ত্ব হয়। রজগুণী প্রধানেতে মহতত্ত্ব হলে জীবের অদৃষ্টক্রমে তাহাতে মিলিলে অহং তত্ত্ব জন্ম লয় ঈশ্বর ইচ্ছার ত্রিগুণ স্বরূপ তাহা স্পষ্ট বোঝা যায়। সত্য রজতম এই গুণত্রয় হয়। অহং তত্ত্ব হতে মুনি সদা জন্ম লয়। পাঁচটি তন্মাত্র আর পঞ্চমহাভূত জ্ঞানেন্দ্রিয় আদি হয় তাহাতে উদ্ভূত। পাঁচটি করিয়া শুনো প্রত্যেকেরও মাঝে অধিষ্ঠাত্রী দেবগণ সুখেতে বিরাজে। তিন এক রূপে থাকে কর্মপ্রয় হয় নয়, হেম অখণ্ড রূপে দৈব সবে প্রকাশ হয়। প্রলয়ের জল পরে সেই অণ্ড ভাসে, জীবশূন্য পদার্থ যে সর্বত্র প্রকাশে। অতদন্ত ঈশ্বর তাতে করিয়া প্রবেশ, সহস্র বরষ মুখ সুখে রহে পরমেশ। সর্ব জীবাশ্রয় স্থান করিতে প্রকাশ, ঈশ্বর নাভিতে হয় পদ্মেরও আভাস। লোকপদ্ম তারে করে ত্রিভুবনময়, পদ্মযোনি তদুপরি আবির্ভূত হয়। প্রারম্ভ জীবের বুঝি এই পদ্মাসন, করেন সকল সৃষ্টি আপন সৃজন। আপনার ছায়া হেরি অগ্রে পদ্মাসন, তম পঞ্চপর্ব বিদ্যায় করেন সৃজন। তম মোহ মহামোহ তিন সনিশ্চয়, তামিস্র তামি অন্ধ তামিস্র এই পঞ্চ হয়। তম হতে সেই দেহ করেন সৃজন, রাত্রি নামে অঙ্গ যাহা কমল আসন। ক্ষুধা তৃষ্ণা মুক্ত তাহা অতি তমময়, যক্ষ রাক্ষস লোভী আনন্দিত হয়। রাত্রিতে পাইয়া যক্ষ রক্ষ জনিময়, ক্ষুধায় তৃষ্ণায় অতি ব্যাকুলতা হয়। ব্যাকুল হইয়া মনে উন্মত্ত অন্তরে, ব্রহ্মার এই ভক্ষিবারে পরে আশা করে। বিপদ হইয়া ব্রহ্মা ফাঁপরে পড়িল, কত মতে তাহাদের প্রশান্ত করিল। ভক্ষণ করিব তোমা কহিল যাহারা, লক্ষণ যক্ষ নামে পরিচিত হইল তাহারা। করিও না রক্ষা তারে যাহারা কহিল, রাক্ষস নামেতে তারা বিখ্যাত হইল। হইতে ব্রহ্মার প্রভা বিদ্যার প্রবাস প্রকাশ, মহাশক্তি জ্ঞানময় সর্বত্র আভাস। তাহাতেই সৃষ্ট হন যত দেবগণ, দিবস তাহার নাম করে জ্ঞানীজন। জঙ্ঘন হইতে ব্রহ্মা সৃজেন অসুর, কামাসক্ত হয় তারা মৈথুনে চতুর। অসুর হইলে সৃষ্ট কামময় অতি, মৈথুনের লাগি ধায় বিধাতার প্রতি। ভীষণ বিপদে হেরি কমল আসন, শ্রীহরি সমীপে তরা করেন গমন। শ্রীহরি সমীপে গিয়া কহেন বচন, রক্ষা কর হেরি মোরে বিপদ ভঞ্জন।
সৃজিলাম প্রজা প্রভু তোমার আজ্ঞায়, পাপময় প্রজা আসি বিনাশে আমায়। অতি কামাতুর হয়ে মৈথুনেতে মন, উপায় না হেরি মোরে করে আক্রমণ। দয়াময় প্রভু এবে রাখিতে দামায়, দাও আনি সেই বস্তু যাহা সবে চায়। কাম পূর্ণ হয় যাহে এমন শরীর, যা হয় করহ প্রভু আপনায় স্থির। শরণ লইলু আমি শরণে তোমার, বিপদ হইতে মোরে করহ উদ্ধার। হেন কথা শুনি তবে শ্রী মধুসূদন, কাম পূর্ণ তনু তব কর বিসর্জন। বিষ্ণু বাক্যে ব্রহ্মা তবে তনুতে আগিল, সেই তনু সন্ধ্যারূপে আত্মপ্রকাশিল। রুনু রুনু চরণেতে বাজিছে নুপুর, মৃদু মৃদু হাস্য নারী করিছে মধুর। ঢুলু ঢুলু আঁখি আর কটাক্ষ ক্ষেপণ, সূক্ষ্ম কোটি নিতম্বেতে কাঞ্চি সুশোভন। উন্নত যুগল স্তন চরণ সুন্দর, মুকুতা জিনিয়া দন্ত বাক্য মনোহর। হেইল মেঘম সম শোভাসী অঙ্গের ভাতি, অসুর নিহাতি রূপ উঠিলেক মাতি। সন্ধ্যা নাম হয় তার সর্বমনোহর, অসুর হইল মুগ্ধ কম্পিত অন্তর। কামে দগ্ধ অসুরেরা ভাবিল অন্তরে, কিবা অপরূপ এই নারী রূপ ধরে। নবীন বয়স মরি কিবা চমৎকার, নয়ন মুগ্ধ করিয়াছে আমা সবকার। কেহ বলে হে সুন্দরী কিবা পরিচয়, কার নারী কিবা আশা কহত নিশ্চয়। কেহ বলে কেন তুমি হেথায় ললনে, রুদুপেতে দহিছ সবে কামেরও পীড়নে। আর জন বলে ধন্যা তুমি হে রূপসী, সকলের চিত্ত হরি ক্রীড়া কর বসি। এই রূপে মুগ্ধভাবে কহিলা বচন, নারী ভাবে অসুরীরা করিল গ্রহণ। তাহাতে হইল মুগ্ধ অসুরের দল, সন্ধ্যার লোভেতে ভুলি হল হতবল। সৌন্দর্য হইতে ব্রহ্মা করেন সৃজন, যতেক গন্ধর্ব আর অপ্সরার গণ। দেহতে যে ব্রহ্মা এই কান্তি জয়, জ্যোৎস্না রূপে সেই কান্তি প্রকাশিত হয়। বিশ্ব বসু আদি যত গন্ধর্ব সকল, গ্রহণ করিল সেই জ্যোৎস্না সুমিবল। আলস্য হইতে ব্রহ্মা করিল সৃজন, উলঙ্গ সে পিশাচ আদি আর ভূতগণ। ভীষণ ভূতেরই হেরি তপে পদ্মাসন, ভীত মনে করিলেন নেত্র মিলন। হেনকালে এই রূপ ব্রহ্মাতে হইল, জিহ্মনা নামেতে নারী তাহাতে প্রবাসিল প্রকাশিল। জিহ্মনার পিশাচাদি করিল গ্রহণ, নিম্ভনার সহ মিলে যত ভূতগণ। ইন্দ্রিয় বিক্লেদ কার্য সদা নিমগণ, তারি হরিনিদ্রা কহে যত জগগণ। ইন্দ্রিয় বিক্লেদ হলে উচ্ছিষ্ট শরীর, ভূতেরও আবেশে ভ্রান্ত হয় যত ধীর। ভ্রান্ত হলে জীবগণ ঘটায় প্রমাদ, তাহারে জগৎবাসী কহে উন্মাদ। আলস্য ও জিহ্মানিদ্রা উন্মাদ সকল, গ্রহণ করিল ভূত পিশাচাদি দল। সমধিক বলে হিরি তবে পদ্মাসন, অদৃশ্য রূপেতে প্রজা করেন সৃজন। এই রূপে সাধুগণ আর পিতৃগণ, একে একে ব্রহ্মাবরে হয়েন সৃজন। দানেরও কারণ হয় নিমিত্ত শরীর, অদৃশ্য থাকেন সাধ্য আর পৃথ্বীধীর।
হেতুভূত দেহ সাধ্য আর পিতৃগণ করিলেন ব্রহ্মাতায় অদৃশ্য গ্রহণ। আর আছে ধর্মজ্ঞান সেই পূজ্য সবে, হব্য কব্য দিয়া যজ্ঞে শ্রাদ্ধাদি বৈভবে। পুনশ্চ অদৃশ্য ব্রহ্মা করেন সৃজন, যত বিদ্যাধর আর যত সিদ্ধগণ। অন্তর্ধান নামে দেহ করেন প্রদান, তাহে তুষ্ট হয়ে সবে ক্ষয় তিরোধান। প্রতিবিম্ব মধ্যে দিয়া আত্মা আপনার, কিন্নর কিম্পুরুষ করেন প্রচার। সৃষ্ট হয়ে তবে সেই কিন্নরের দল, গ্রহণ করিল বিম্ব ব্রহ্মার সকল। তাতে হরি লীলা হেরি হোসাদ ভরস অন্তরে, গাহিয়া বেড়ায় সবে আনন্দের ভরে। এত সৃষ্টি করি ব্রহ্মা হয়ে প্রসারণ, পদাদি সকল ব্যাপী করেন শয়ন। যে মত হইল সৃষ্টি রহিল তেমন, কেমন এতে কোন সৃষ্টি না হয়, কেন কেন মনেতে কোন সৃষ্টি না হয় বর্ধন। সৃষ্টির না বৃদ্ধি হেরি কমল আসন, একান্তে বসিয়া করে বিষম চিন্তন। ভোগযুক্ত দেহ তাহে হইল সৃজন, ক্রোধবৃত্তি হয় তার রিপুর কারণ। ক্রোধরূপী দেশ হতে কেশ হল চ্যুত, তাহাতে জন্মিল সর্প অতীব অদ্ভুত। এই সর্প অতি ক্রূর নানা নাম ধরে, সর্প নাম ধারের মাত্র সর্প প্রসর্পণ তরে। খলমতি বলি ক্রূর কহে তাহে সবে, বেগ অতি হেতু নাগ নাম তার ভবে। ভোগযুক্তি ভোগযুক্ত বলি তারে সবে ভোগী কয়, বিস্তীর্ণ মস্তক বলি ফণি নাম কয়। এমনেতে নানা হেনমতে নানা সৃষ্টি করি পদ্মাসন, কৃতকার্য আপনারে ভাবেন যখন। মনমতে মন হতে লোকাতীত মনুষ্য সৃজন, তাহে ব্রহ্মা নিজ দেহ করেন অর্পণ। ব্রহ্মদেহে হয় মনু পুরুষ আকার, দেবগণ দেহা দেখি ভাবে চমৎকার। মানব হইল সৃষ্টিযোগ্য কার্য হবে, কবি আদি ভক্ষ্য দ্রব্য পাব মোরা সবে। সৃজিয়া প্রথমে মনু কমল আসন, তপবিদ্যা সমাধিতে হন নিমগন। তপবলে শেষে ব্রহ্মা আপনারে লয়ে, সৃজিলেন ঋষি ব্রহ্মা আনন্দিত হয়ে। যোগ আদি সপ্তঙ্গ ছিল আপনার, দিলেন ঋষিরে ব্রহ্মা করিতে আকার। এই রূপেতে জগতের হইল প্রকাশ, শুনহ বিদুর বৎস বেদেরও আভাস। শুধু মুখে এত শুনি শৌনক সুজন, হরিপ্রতি আপনার সার করে মন। এক মনে সেই শুনে সৃষ্টি বিবরণ, অচিরে সুশুদ্ধ হয় তার দুষ্ট মন। সুবোধ রচিল গীত ভাগবত ধন, নিজ সাধ্য মতো সাধু কর আস্বাদন। ইত লোক সৃষ্টি বর্ণন। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শ্রীমদ্ ভাগবতে তৃতীয় স্কন্ধে বিংশ অধ্যায়ে শুনবেন কর্দমের তপস্যা ও বিষ্ণুর বরদান। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মানে নমঃ।